কুয়াকাটা বাংলাদেশের মধ্যে একটি অন্যতম দর্শনীয় স্থান বা পর্যটন স্থান বলা যায়। এটা ইন্টারন্যাশনাল পর্যটন স্থানেও আস্তে আস্তে রূপান্তরিত হচ্ছে। তো আমরা রাজশাহী থেকে ঘুরতে গিয়েছিলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে। তো কুয়াকাটা সমুদ্র সৈকতের যে মেন স্পট, সেখান থেকে বেশ কয়েকটি স্পট আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন। তো এই স্পটগুলো সমুদ্রের পাশ দিয়েই বয়ে চলেছে। এখানে আপনারা অটো অথবা মোটরসাইকেলে অথবা যে কোনো যানবাহনে ঘুরে দেখতে পারেন জায়গাগুলো। তো এখানে যে আপনারা চিত্রটি দেখতে পাচ্ছেন, এই স্থানটি হচ্ছে কুয়াকাটা ঝাউবন এলাকার একটি চিত্র বা ম্যানগ্রোভ বন এর পাশে, অর্থাৎ ঝাউবনের পরেই ম্যানগ্রোভ বন। তো এই ম্যানগ্রোভ বনের পাশ দিয়ে চলেছে কুয়াকাটার অপরূপ সৌন্দর্যের এক দৃশ্য। তো আমরা সামনের দিকে মোটরসাইকেল নিয়ে এগিয়ে যাচ্ছিলাম আরও একটি স্পট দেখার উদ্দেশ্যে। তো আপনারা যারা কুয়াকাটা আসেননি তারা অবশ্যই আসলে কুয়াকাটার যে মেন স্পটগুলো আছে সেগুলো অবশ্যই দেখে যাবেন। এছাড়াও বিশেষ করে গঙ্গামতির চর, তিন নদীর মোহনা, লাল কাঁকড়ার দ্বীপ, এছাড়াও আরও বেশ কয়েকটি জায়গা আছে যে জায়গাগুলো অনেক সুন্দর এবং দেখার মতো। তো আমরা এখানে বাইক নিয়ে আসছি, এজন্য আমরা এখানে সময় দিচ্ছি না, আমরা সামনে আরও একটি স্পটে যাওয়ার জন্য রওনা দিয়েছি। আর এখানে আর একটা বিষয় লক্ষণীয়, এখানকার ওয়েদার সবসময় এরকমটা মেঘাচ্ছন্ন বা ঠান্ডা একটা পরিবেশ বিরাজ করে, যেটার কারণে আপনার মনে হতে পারে বৃষ্টি হতে পারে বা আবহাওয়াটা আজকে এরকম। আসলে বিষয়টা তেমন নয়, বিষয়টা সবসময় সমুদ্র এলাকা এরকম বাতাস এবং আবহাওয়াটা ঠিক এমনই থাকে।